সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি টাইবিমের কাজ নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এসেছি একটি বিল্ডিংয়ের টাইবিম আপনি কি ধরনের বান দিবেন, তো অনেক ধরনেরই বানগুলো আছে। তো আপনাদেরকে দেখাবো আমরা যেভাবে এই কাজগুলো করে থাকি। তো অবশ্যই মিস্ত্রি ভাইদের জন্য একটু সুবিধা হবে এবং যারা কাজ করাইতে চাচ্ছেন তাদের জন্যও একটু আইডিয়া আসবে। তো অবশ্যই এই টাইবিমটি এইখানে আছে আপনার আঠারোশো স্কোয়ার ফিটের এই কাজটি। এইখানে যে টাইবিমটি আমরা বান দিয়েছি টোটাল খরচের হিসাব সহ আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে পার্ট পার্ট করে আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো আপনাদের মাঝে এইখানে দেখেন যে কাজগুলো আমরা করেছি, কিভাবে কাজগুলো করেছি। অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের শেয়ার দিবেন। তো এটি দেখছেন এই টাইবিমটির এই সাইটের এই এলগুলো এলগুলো আমরা কিভাবে বান দিয়েছি। এখানে নিচে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে এবং উপরে দুইটি আছে আপনার মেন রড এবং দুইটি আছে আপনার এক্সট্রা। তো এইখানে এইভাবেই আমরা এই কাজগুলো করেছি। এখানে রিংগুলোর সাইজ হয়েছে আপনার বারো বাই আট করে এই রিংগুলো দেওয়া হয়েছে। এখানে দেখেন দুইটি সাইডে আপনার এক ইঞ্চি করে কভারিং থাকবে। এখানে আপনার দুইটি মেন রড আছে। এখানে দেখেন এই সাইডের রডগুলো আপনার মেন রড এবং মিডিলের যে দুইটি রড আছে। এখানে রুমগুলো আপনার তিন ভাগে ভাগ করে এখানে পোস্টের সাইডে আপনার এক্সট্রাগুলো দেওয়া হয়েছে। এখানে এক ভাগ করে এক্সট্রাগুলো দেওয়া হয়েছে, মিডিলে একটি ভাগ আপনার খোলা রেখে দেওয়া হয়েছে। এই মিডিলের পিলারগুলোতে আপনার ছয়টি করে ষোলো এমএম রড দেওয়া হয়েছে এবং দুইটি আছে আপনার বারো এমএম রড। এবং এই বিল্ডিংটির মিডিলে যে পিলারগুলো আছে এই পিলারগুলোতে আপনার আটটি করে ষোলো এমএম রড দেওয়া হয়েছে। এটি হলো এই কোনা। এখানে দেখেন আমরা এলগুলো কিভাবে দিয়েছি এবং এই সাইটে আপনার এই বিল্ডিংটির সাইটে পরে কাজ হবে। তো সেই জন্য আমরা এইখানে ষোলো এমএম রডগুলো আপনার মিনিমাম আপনার আটশো বের করে রেখেছি এবং এখানে বেশি যেগুলো দিয়েছি হাইয়েস্ট এখানে আপনার এগারোশো করে বের করে রেখে দিয়েছি। তো এইখানে আপনার ষোলো এমএম রডগুলো আপনার আটশো লেপিন দেওয়া লাগে। তো এইখানে আপনার আটশোর কম যদি লেপিনগুলো হয় তো অবশ্যই আপনার ক্ষতি হবে। এখানে দেখেন যে পিলারগুলো আমরা দিয়েছি, এই পিলারগুলো এই টাইবিমটি কীভাবে ফাঁসাইয়েছি এখানে দেখেন দুইটি করে আপনার এক্সট্রা দেওয়া হয়েছে এবং এখানে পাঁচটি মেন রড দেওয়া হয়েছে। এখানে আপনার আটটি রুম আছে, একটি হবে আপনার সিঁড়ি এবং একটি হবে আপনার এখানে সাইডে, এই সিঁড়ির সাইডেই এই পাশে আপনার একটি ড্রয়িং রুম হবে এই সাইডের এই রুমটি। এটি হলো মিডিলের এই করিডোরটি, এই করিডোরটি আপনার পাঁচ ফিট করে দেওয়া হয়েছে। এখানে আপনার যে বেডরুমগুলো আছে এখানে চারটি বেডরুম আছে। তো অবশ্যই আপনাদেরকে একটি লেপিন দেখাবো, যে লেপিনগুলো অবশ্যই আপনাদের অনেক কাজে আসবে। তো মিস্ত্রিগুলো অনেকেই ভুল করে থাকে, তো অবশ্যই এই কাজটি আপনারা যদি দেখেন তো কখনোই আপনাকে মিস্ত্রি ফাঁকি দিতে পারবে না। তো এখানে দেখেন যে জোকেলটি আমরা মেরেছি, এখানে দেখেন ষোলো এমএম রড এইখানে, অর্থাৎ এটা চার সুতা রড। তো এইখানে আমরা যে জোকেলটি দিয়েছি এখানে চার সুতা আপনার ব্যান করেছি আমরা, ব্যান করে এখানে ষোলো এমএম রডটি নিচে এবং উপরে করে দিয়েছি। তো অবশ্যই আপনারা জেনে নিলেন যে একটি লেপিন কিভাবে দিতে হয়। তো এটি হলো এই মিডিলের পিলারটি, এখানে দেখেন এটি হলো আপনার করিডোর। তো আপনাদেরকে চারো সাইড থেকে দেখাই নিতেছি। এটি হলো এই সাইড, এটি হলো এই বড় রুমটি। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে তেরো ফিট। এই রুমটি এই বিল্ডিংটির মেন রুম এবং বড়। এখানে এটি হলো সিঁড়ি হবে এই সাইটের এই রুমটি। তো অবশ্য আপনারা দেখে নিলেন এই কাজটি কিভাবে করা হয়েছে। এই ভিটির দৈর্ঘ্য আছে আপনার আটচল্লিশ ফিট এবং প্রস্থ আছে তিরিশ ফিট। এইখানে আপনার চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের এই ভিটির কাজটি। তো এখানে ছাদে হবে আপনার দৈর্ঘ্য পঁচপান্ন ফিট এবং প্রস্থ হবে আপনার চৌত্রিশ ফিট। এখানে ছাদে হবে আপনার আঠারোশো সত্তর স্কোয়ার ফিটের এই কাজটি। তো অবশ্যই আপনারা এ টু জেড বুঝে নিলেন। তো আসুন এই টাইবিমটি করতে যে মাল মেটেরিয়ালস খরচটি আছে আমরা জেনে নেই। এই টাইবিমটি বান দিতে মোটামুটি আপনার ষোলো এমএম রড লাগবে তেষট্টি পিস। এখানে আপনার এক পিস রডের দাম আপনার চোদ্দোশো তিরিশ টাকা করে হলে নব্বই হাজার নব্বই টাকা। তো আপনি যদি কেজি যান তো এখানে আপনার এক পিস রডের ওজন হবে আপনার উনিশ কেজি। তো এখানে আপনার ষোলো এম এম রডটি এগারো কুইন্টেল সাতানব্বই কেজি হবে। তো আপনার এইট এম এম রড আপনার বিরাশি পিস, এখানে এক পিস এইট এম এম রডের দাম তিনশো সাতত্রিশ টাকা করে হলে সাতাশ হাজার ছয়শো চৌষট্টি টাকা। তো এখানে আপনার এইট এম এম রডের ওজন হবে আপনার এক পিস চার কেজি পঞ্চাশ গ্রাম। তো এখানে আপনার এইট এম এম রড লেগেছে তিন কুইন্টেল উনসত্তর কেজি। এই টাইবিমটি ঢালাই করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে সাতচল্লিশ ব্যাগ। এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে একুশ হাজার একশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার চার সিএম, এখানে হাজার টাকা সিএম হলে চার হাজার টাকা। পাথর লাগবে আপনার ছয় সিএম, এখানে দুই হাজার টাকা সিএম হলে মোট বারো হাজার টাকা। এই টাইবিমটি আপনার শাটারিং করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে তেহাত্তর সিএফটি, এখানে ছয়শো বিশ টাকা সিএফটি হলে পঁয়তাল্লিশ হাজার দুইশো ষাট টাকা। এখানে আপনার পার স্কোয়ার মিস্ত্রি খরচ যাবে আপনার পনেরো টাকা করে, এখানে টোটাল আপনার সাতাশ হাজার টাকা। তো এখানে আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি তিরিশ হাজার টাকা। এই চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের এই টাইবিমটি ঢালাই করতে মোট খরচ হবে আপনার
দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।